আসসালামু আলাইকুম। দারুণ একটা আইপিএল শেষ করলেন মুস্তাফিজুর রহমান চেন্নাইয়ের জার্সি গায়ে। বিশেষ করে গতকাল পাঞ্জাবের সাথে ম্যাচে গুরুত্বপূর্ণ সময়ে মেডেন ওভার দিয়ে সবাইকে তাক লাগিয়ে দেন মুস্তাফিজ। আইপিএল শেষ করে মুস্তাফিজ দেশে আসার প্রস্তুতি ইতিমধ্যে সেরে ফেলেছেন। প্রিয় সতীর্থর বিদায়ে বেশ হতাশ চেন্নাইয়ের পরিবার। তাই তো মুস্তাফিজের বিদায়ে সবাই মুস্তাফিজের প্রশংসায় ভাসিয়েছেন রীতিমতো। মুস্তাফিজের বিদায়ে চেন্নাইয়ের ভেরিফাই পেজ থেকে মুস্তাফিজের একটি ছবি দিয়ে পোস্ট করেন চেন্নাই কর্তৃপক্ষ, যেখানে চেন্নাই লিখেন, সবাই হৃদয় জুড়ে আছেন মুস্তাফিজ। তাছাড়া গতকাল ম্যাচ শেষে মুস্তাফিজের ছবি দিয়ে ক্যাপশন লিখেন, মুস্তাফিজের স্পেলের প্রশংসা করতে হবে। গতকাল ম্যাচ শেষে মুস্তাফিজের দারুণ বোলিংয়ের প্রশংসা করেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। ঋতুরাজ বলেন, প্রতিটি ম্যাচে মুস্তাফিজ দারুণ বল করেছে, বিশেষ করে শেষ ম্যাচের বোলিংটা ছিল অসাধারণ। মুস্তাফিজ চলে যাচ্ছে, এতে আমাদের বেশ খারাপ লাগছে। তাছাড়া মহেন্দ্র সিং ধোনি নিজেও বেশ হতাশ প্রকাশ করেন মুস্তাফিজুর চলে যাওয়ায়। মুস্তাফিজের চলে যাওয়ার খবর শোনার পরই প্রেস কনফারেন্সে মুস্তাফিজের বোলিং নিয়ে বেশ প্রশংসা করেন চেন্নাইয়ের কোচ স্টেফেন ফ্লেমিং। মুস্তাফিজ যতদিন ছিল আমাদের দলের বোলিং লাইন আপটা কঠিন ব্যালেন্সের মধ্যে ছিল। আইপিএলের প্রতিটি ম্যাচে কঠিন পিচে মুস্তাফিজ দারুণ বোলিং করেছেন। মুস্তাফিজ চলে যাওয়াটা আমাদের জন্য একটু বেশি হতাশাজনক। ধারাভাষ্যকাররা মুস্তাফিজের বোলিং জাদুর প্রশংসা করেছেন কমেন্ট্রি বক্সে। শুধু খেলোয়াড় ও কোচ নয়, মুস্তাফিজুর চলে যাওয়ায় হৃদয় ভেঙেছে লাখো চেন্নাইয়ের দর্শকের। হাজারো চেন্নাইয়ের দর্শকদের মনে ভালোবাসার জায়গা করে নিয়েছেন মুস্তাফিজ। তাই তো মুস্তাফিজের বিদায়ে তাকে শুভেচ্ছা জানিয়েছেন সবাই যার যার ভালোবাসা থেকে। সামনের আইপিএলে মুস্তাফিজকে আবারও চেন্নাইয়ের দলে দেখতে চান বলেও জোর দাবি জানিয়েছেন এসব দর্শকরা। সেই সাথে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে দেন এসব মুস্তাফিজ প্রেমী দর্শকরা। সব মিলে এবার আইপিএলে বল হাতে রাজত্ব করেছেন মুস্তাফিজ। একজন খেলোয়াড় হিসেবে এবার আইপিএলে প্রথম বাংলাদেশি হিসেবে মাথায় পরেছিলেন পার্পল ক্যাপ। সর্বোচ্চ উইকেট শিকার করেই রাজার বেশে আইপিএল শেষ করেছেন। তাই তো গোটা বিশ্বের সবার ভালোবাসায় সিক্ত হয়েই শেষ হলো মুস্তাফিজের এবারের আইপিএল।